Hello everyone, welcome back to my channel. So guys, আজকে আমি অনেক খুশি কারণ আজকে আমার ফার্স্ট ভোট। তো চলো আমি রেডি হয়ে গিয়েছি, তো এখন ভোট দিতে যাচ্ছি। আমি আর মামি যাব, মা এখনো রান্না করছে, মা আর দিদি পরে আসবে। সো গাইস আমি এখন যাচ্ছি ভোট দিতে। তো দেখি মোবাইল নিয়ে যদি ভেতরে ঢুকতে দেয় তাহলে অবশ্যই দেখাবো আমি কিসে ভোট দিচ্ছি। আমি মামির ঘরের সামনে চলে এসেছি মামিকে নিতে। আমার ভাই ভোট দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, কিন্তু ভোটের কার্ড নেই। তো দেখি মামি আমাকে রেডি করতে বলে, দেখি মামি এখন এখন পুরি ভাজছে, এই যে ভাইটার জন্য খাবে।
আমি ভোট দিছি।
সকালে ডেকেছিল, যায়নি খেতে, তো এখন খাবে।
আমার ভোট দেওয়া শেষ। আমি ছোটবেলায় ভোট দিছি।
আমি আর আমার মামি চলে যাচ্ছি, দুজনে মিলে ভোট দিতে চলে যাচ্ছি। এই ওড়নাটা নেওয়ার কারণ হলো প্রচণ্ড রৌদ্র, তার জন্য ওড়নাটা নিয়েছি।
হাই নিপা।
সো গাইজ দেখো আমার সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছে, আমারটা পাঁচশো আশি, তো মারটা হচ্ছে পাঁচশো কুড়ি। আমি এটা ভুল ভেবেছিলাম যে আমারটা হয়তো পাঁচশো কুড়ি, তো এখানে এসে দেখলাম আমারটা পাঁচশো আশি। গাইজ আমার ভোট দেওয়া হয়ে গেছে, তো আমি ভোট দিয়ে বাইরে এসেছি। গাইজ বিশ্বাস করো এতটা গরম বাইরে, আর একটা জিনিসই খারাপ লাগলো, আমি ভাবছি হয়তো ফোন নিয়ে ঢুকতে পারবো, কিন্তু আমার ফোনটা বাইরে ওরা রেখে দিল। যাই হোক আমাদের ভালোর জন্যই, কারণ আমি হয়তো ভিডিওর ক্লিপ নিয়ে নিতাম, ওটা হয়তো এখানে অ্যাড করে দিতাম, তোমরা হয়তো দেখে নিতে, এটা নিয়ে অনেক প্রবলেম হতো। ফাইনালি আমি ভোট দিয়ে বাড়িতে চলে এসেছি। তো কাকুটা যখন এই আঙুলে দাগটা দিচ্ছিল, তো আমি বললাম কাকু একটু ভালো করে দিও, ফার্স্ট ভোট যেহেতু। তো গাইজ আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো tata, bye bye, love you.